জুলাই গণ উত্থানের গণভেদ কমিল্লা বিপ্লবীদের কমিল্লা ঝুলাইগের উত্থানের কমিল্লা কুমিল্লার সন্তানরা নেতৃত্ব দিয়ে দেখিয়ে দিয়েছে বাংলাদেশে যখনই কোন দিয়ে উঠবে কুমিল্লার সন্তানরা সব সময় রাজপথে তার প্রমাণ আমরা জুলাই এগুলো দেখতে পেয়েছি পুরো কুমিল্লাবাসী আমাদের এই উর্বর কুমিল্লাতে বিভাগীয় পর্যায়ে দের পাি তুমিল্লায় হলার কারণে আমাদের এই কুমিল্লাগে সে করে করনায়। আমরা কি তুমিল্লাগে আমরা কিভাগ চাই এখন আমাদের কস্ত যে সে কথিনা কুমিল্লাগের ভাই করত যে সে কথনা অবস্থা হয়েছিল পাক হয়েছিল সেখানে কিন্তু কুমিল্লার সন্তানটা ভূমিকা রেখেছিল সেখানে কুমিল্লার সন্তানটা গিয়ে থাকবে আমরা বলতে চাই জোর পরবর্তী বাংলাদেশে এই কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমাদের প্রধান দাবি কুমিল্লাকে অবিলম্বে বিভাগ ঘোষণা করতে হবে আমরা কে কে কুমিল্লাকে বিভাগ হিসেবে চাই হাত ভাই মেদের দাবি একটাই কুমিল্লা বিভাগ চাই মেদের দাবি এক কিন্তু কোন রেমিটেন্স যোদ্ধা চায় না তার সন্তান তার মতো রেমিটেন্স যোদ্ধা হোক আমরা চাই কুমিল্লা হবে কর্মসংস্থানের এক চাতুর ঘর কিন্তু এই কুমিল্লাতে একষট্টি পার্সেন্ট যুবক রয়েছে যার মধ্যে বেকারত্বের হার প্রায় পনেরো পার্সেন্ট ঠিক না যে বেকারত্ব নিরসন করার জন্য বৈষম্য দূর

কুমিল্লার মধ্যে বিভাজনের মাত্রা কিন্তু প্রকট কিন্তু আমরা বলতে চাই এই কুমিল্লাকে করা আমরা আজকের এই টাউন ময়দান থেকে জাতীয় নাগরিক পার্টি থেকে কুমিল্লা আমরা আহ্বান জানাই সকল রাজনৈতিক দলকে আহ্বান জানাই এই বাংলাদেশের মধ্যে সে পর্যন্ত সবাই একসাথে থাকবেন কুমিল্লার সাথে থাকবেন সবাই এক তুমি সাথে থাকবেন যুব সাথে সবার সাথে থাকবেন